নেক্সট আর একটা যে পিজিআর সম্পর্কে আপনার সামনে বলবো সেটা হচ্ছে বায়ার কোম্পানি, বায়ার কোম্পানির অ্যাম্বিশন। অ্যাম্বিশন আপনাদের পরিচিত, অনেকটাই পরিচিত, আপনারা অ্যাম্বিশন জানেন। অ্যাম্বিশনও খুব ভালো ভিটামিন, এটাও আপনি দিতে পারেন আলু গাছের একটু গ্রোথের জন্য, আলু গাছের সার্বিক সুস্থতার জন্য। এটা আপনি লিটারে টু এম এল করে দেবেন। এবং আমরা লাস্ট আর একটা যে আপনার দেখাবো, এটা একটু অন্য কম্পোজিশনের তৈরি, এই দুটি অ্যামাইনো অ্যাসিডে তৈরি, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। হুম, এটা ইশাবিয়ন বলে, ইশাবিয়ন হচ্ছে সিনজেন্টার মাল, এটাও কিন্তু আপনার খুব ভালো রেজাল্ট আসবে। এটাও লিটারে দেড় থেকে দুই এম এল করে দেবেন।
মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম, বলেন শাহজি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা Sathi Nursery পক্ষ থেকে, আমি Sathi Nursery পক্ষ থেকে কিছুদিন হলো কিছু ভিডিও চাষিদের কল্যাণ উদ্দেশ্যে কিছু ভিডিও দিচ্ছি ইউটিউবের মাধ্যমে। বিশেষ করে এখন আমাদের সময়ের সঙ্গে তাল মিলে চলতে হবে। তা ইনি ভাই সাহেব আমাদের ভিডিও ইউটিউবে দেখার পরে বললো আপনি তো ভিডিও ছাড়ছেন, তা আমার খ্যাতে একদিন আসেন। তো ভাই আজকে আপনার প্রথম পরিচয়টা নেই, আপনার নামটা বলেন।
আমার নাম আব্দুল গফফার শাহাজি,
আব্দুল গফফার শাহজি, আপনার বাড়ি
আমার বাড়ি কুমড়া।
কুমড়া। আমরা Bagjola থেকে কুমড়া চলে এসেছি মাঠে একটা আলু খেতে। তা আপনি কি কি জাতের আলু চাষ করেছেন?
আমি মূলত চার রকম জাতের আলু চাষ করেছি। প্রথম হচ্ছে পোখরাজ, দ্বিতীয় হচ্ছে সুপার সিক্স, চন্দ্রমুখী ও লাল আলু করেছি।
আচ্ছা, চার রকম আলু। আলু খাটটা টোটাল একটু দেখিয়ে দাও তো, আলু খাটটা টোটাল। এই ভাই এটা এটা কি আলু? এই যেটা দেখানো হলো পোখরাজ, এটা চন্দ্রমুখী।
এটা পোখরাজ আলু, এটা হচ্ছে চন্দ্রমুখী, এরপরে লাল আছে, তারপরে আছে পোখরাজ, এই উপরের সাইডে আছে আবার সুপার সিক্স, এই উপরের সাইডটা
আচ্ছা, নেক্সট লাল আছে, ও সুপার সিক্স। যাক, খুব আলহামদুলিল্লাহ খুব ভালো দেখাচ্ছে। শুধু চন্দ্রমুখী গাছটা একটু এ একটু দূর একটু এ হয়, আপনার প্র্যাকটিক্যাল এরকমই হয়।
চন্দ্রমুখী ওই রকমই হয়।
হ্যাঁ হ্যাঁ, যাক।
আলহামদুলিল্লাহ ভালো গাছ তাও আমার।
তাহলে ভাই আপনি টোটাল কত আলু করেছেন?
আমি দু বিঘা চার কাঠা আলু করেছি।
এই তো আপনার আলু গাছ তো খুব সুন্দর লাগছে, খুব ভালো, মনটা আজকে ভরে যাচ্ছে। চাষির যখন ফসল হয় না খুব ভালো লাগে। আর আমাদের মূল উদ্দেশ্য Sathi Nursery যে চাষির সফলতা আমাদের জয়। তা আপনি টোটাল এ পর্যন্ত দেখলাম খুব ভালো আলু গাছ হয়েছে। টোটাল মাল কোথার থেকে কালেকশন করছেন, কোথা থেকে কিনছেন?
আমি তো টোটাল মালটাই Bagjola Sathi Nursery থেকে নিয়েছি।
যাক, আপনারা শুনলেন
ওখানে ওখানকার পরামর্শেই আমি চাষ করছি। আলহামদুলিল্লাহ আমার গাছটা সবই ভালো। যা যেভাবে বলে আমার এই মস্ত ভাই সাহেব যেভাবে বলে আমি সেইভাবেই ওষুধ নিয়ে আসি, নিয়ে প্রয়োগ করি। আল্লাহ রহমে গাছে কোনো রোগ নেই আমার। আর আলুর সাইজও মোটামুটি এসে গেছে। আজকে চল্লিশ বিয়াল্লিশ দিন বয়স, আর হয়তো হ্যাঁ আর হয়তো তিরিশ পঁয়ত্রিশ দিন পরে আমি আলুটা তুলতে পারবো, বাজারে দিতে পারবো।
আলুর সাইজ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আলু তো আপনারা দেখছেন সবে ধরেছে টিউবারগুলো আলুগুলো। তা ব্যাপারটা হচ্ছে আমরা মূলত, আমি আগে যে বিগত দিনে একটা ভিডিও দিয়েছিলাম সেটা হচ্ছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি কী কী ট্রিটমেন্ট করবেন। আপনার বিয়াল্লিশ দিন পার হয়ে গেছে, আপনি আমাকে বলছিলেন যে আমাদের খাতে একটু আসেন, যাক আমরা একটু ফাঁক বুঝে আজকে আসলাম।
হুম,
আমরা আজকের যে আমাদের মূল আলোচনা হবে পঞ্চাশ থেকে সত্তর দিন, পঁচাত্তর আশি পঁচাশি দিনের মধ্যে আলু হারভেস্ট করা হয় সাধারণত।
আলু বাড়ার মুখটা এবারে
হ্যাঁ, এইবার মূল যে আমাদের কাজ, আমাদের গাছটাকে সঠিক পরিচর্যা রেখে, গাছটা সঠিক রেখে আমাদের মূল ফোকাস যাবে। এবার মূল ফোকাস যে আলুর দিকে, আমরা আলুটা কিভাবে বাড়াবো, আলুর সাইজটা সুন্দর করব, ফলনটা উচ্চ ফলন হয়।
ফলন
ঠিক আছে।
লাস্টে আবার আলু হাতে ফিরোবা।
হ্যাঁ ভাই, আপনার এই আলু গাছের বয়স কতদিন হয়েছে?
বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিনই আছেন। আমরা আলুটা একটু দেখি কেমন সাইজ হতে চলেছে। এই যে আলুগুলো টিউবার বা ফাইন ধরেছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দুই একটা গাছে একটু গোড়া আগলা করলাম, দেখেন। এবার আমাদের মূল যে কাজ, এখন পঞ্চাশ থেকে সত্তর দিনের মধ্যে আলুগুলো কিভাবে সাইজ করবো, আরও কীভাবে টিউবার বা আলুর যে মটরশুঁটি বা একটু মোটা মোটা হচ্ছে, সাইজটা কীভাবে আমরা বাড়াতে পারি, সেইটাই আমাদের এখন মূল কাজ। গাছটা সুস্থ রেখে, গাছটা সুস্থ রেখে আলুটা কিভাবে আমরা এতে সাইজটা ভালো করতে, গাছের গ্রোথ আন না, গাছের গ্রোথ যে আলুর খুব সুন্দর গাছ আছে, আমরা সেখানে এই যে আলু গাছের মূল, এই একটার থেকে এগুলো বলে পর্ব, এটা বলে পর্বমধ্য। এই গাছটাকে আমরা, গাছের সাইজ খুব সুন্দর আছে, কিন্তু আমরা এই গাছটা এবার গ্রোথ যা তার বেশি না হয়, গাছটাকে সুন্দর রেখে আমরা ফোকাস করবো আলুটা কিভাবে বাড়ে। বোঝা গেছে ভাইজান? আপনার কিন্তু মূল কাজ এখন আলুটাকে আপনি কিভাবে বাড়াবেন, সেইভাবে আমরা আপনার ঔষধপত্র দেবো, সেই আপনি সেই দিকে লক্ষ্য করে আলু ট্রিটমেন্ট করবেন। আমার গফফার ভাই দু বিঘের ওপরে আলু চাষ করেছে, অর্থাৎ তিনি বাণিজ্যিকভাবেই করেছেন। তা আমরা আজকে আলু চাষ সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলছি। আপনারা দেখেন, আমরা এবারে যেটা বলবো ভাইকে, আমরা একটা ভিটামিনের কথা, যেগুলো পিজা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলা হয়। আমি প্রথমে নিয়ে এসেছি দেখেন জিভাগ্র কোম্পানির, জিভাগ্র কোম্পানির এটাকে বলে সিয়াপটন, হ্যাঁ সিয়াপটন ভিটামিন, সিয়াপটন ভিটামিন। এটাই মূল যেটা বেসিক যেটা আছে অ্যামাইনো অ্যাসিড আছে, এবং এটা থিকনেস এত গাঢ়, অ্যামাইনো অ্যাসিডটা ফিফটি সিক্স পার্সেন্ট পর্যন্ত আছে যে মূল কম্পোজিশনটা, অন্যান্য কিছু ওর সঙ্গে ফলবিক অন্যান্য ওগুলোও আছে। এটা আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। নেক্সট আর একটা যে পিজিআর সম্পর্কে আপনার সামনে বলবো, সেটা হচ্ছে বায়ার কোম্পানি, বায়ার কোম্পানির অ্যাম্বিশন। অ্যাম্বিশন আপনাদের পরিচিত, অনেকটাই পরিচিত, আপনারা অ্যাম্বিশন জানেন। অ্যাম্বিশনও খুব ভালো ভিটামিন, এটাও আপনি দিতে পারেন আলু গাছের একটু গ্রোথের জন্য, আলু গাছের সার্বিক সুস্থতার জন্য। এটা আপনি লিটারে টু এম এল করে দেবেন। এবং আমরা লাস্ট আর একটা যে আপনার দেখাবো, এটা একটু অন্য কম্পোজিশনের তৈরি, ওই দুটো অ্যামাইনো অ্যাসিডে তৈরি, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। হুম, এটা ইশাবিয়ন বলে, ইশাবিয়ন হচ্ছে সিনজেন্টার মাল, এটাও কিন্তু আপনার খুব ভালো রেজাল্ট আসবে। এটাও লিটারে দেড় থেকে দুই এম এল করে দেবেন। এইগুলো আপনার সুস্থ গাছে। এইবার একটু বলি, গাছে যদি কোনো প্রবলেম থাকে, গাছে যদি কোনো সমস্যা, আপনার গাছ তো ভালো আছে, খুব ভালো লাগলো, যদি কারো গাছে এখনও প্রবলেম থাকে, কেন বিগত দিনে একটু ওয়েদার ডিস্টার্ব গিয়েছে, আপনারা যারা একটা ওষুধে সব কাজ করতে চান, আগেও আমি বলেছি, হ্যাঁ, মিরাভিস ডিও এই ওষুধটা একদম লেটেস্ট নিউ জেনারেশানের, নিউ জেনারেশানের একদম ওষুধ মিরাভিস ডিও। হ্যাঁ, সিনজেন্টার এই মালটা খুব ভালো। আপনি পার লিটারে ওয়ান এম এল, যদি গাছ একটু দুর্বল বা কোনো সমস্যা মনে হয়, গাছের কালারটা খুব সুন্দর নেই, আপনি পনেরো লিটারে কুড়ি এম এল দেবেন। এটা কিন্তু আপনার ব্যাপক সালোক সংশ্লেষণ পরীক্ষার মাধ্যমে গাছটাকে খুব ভালো কাজ করে এবং ব্যাপক পরিবেশ বান্ধব, খুব ভালো কোয়ালিটির ওষুধ, একদম নিউ মেডিসিন। আর যাদের মনে করেন একটু সমস্যা আরও তৈরি হচ্ছে বা পাতা একটু হলুদ ছিট দাগ আছে বা একটু ডাউনি মিলডিউ সন্দেহ মনে হচ্ছে, গাছগুলো একটু পাতা সমস্যা হচ্ছে, খুব একটা ভালো ওষুধ বিএসএফ কোম্পানির, এটা আপনি দেখে নিতে পারেন। বিএসএফ এর অ্যাক্রোবেট, অ্যাক্রোবেট সিস্টেমিক ফাঙ্গিসাইড এবং ডাই ডাইমেথোমোপর ফিফটি ডব্লিউপি, এই ওষুধটাও কিন্তু খুব ভালো। যদি আপনার গাছে প্রবলেম থাকে, যদি মনে করছেন, তাহলে কিন্তু আপনি অ্যাক্রোবেট অথবা মিরাভিস এই দুটো যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন, গাছের সমস্ত প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। এটা কিন্তু লিটারে দেড় থেকে দু গ্রাম ডোজ। এই আমরা গেলাম ওষুধের মানে ফাঙ্গিসাইড বা গাছের সমস্যাজনিত কোনো প্রবলেম থাকলে আপনি এই মেডিসিন দুটো ব্যবহার করবেন। বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে করছেন তাদের উদ্দেশ্যে বলছি, কেন একটু কস্টলি প্রোডাক্ট কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে। এইবারে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন পার হয়ে গেলে যেটা সমস্যা হয় আলু গাছে কিন্তু হয় একটু বিভিন্ন গুঁড়ো পোকা বা একটু আপনার গাছের সামান্য প্রবলেম, পোকা টোকার সমস্যা তৈরি করে গাছগুলো যখন একটু হ্যাঁ একটু পোকা পাতাগুলো হলুদ হয়ে যায় কিন্তু, বা আপনার শোষক পোকা বা সাদামাছি যে প্রবলেম।
গোড়ার পাতা হলুদ হয়ে পুড়ে পোড়া পোড়া মতো হয়ে আসে।
কিন্তু আমরা চাইছি যারা বাণিজ্যিকভাবে করছেন তাদের জন্য একটা ওষুধই সমস্ত কাজ করতে চাইছি। এটা হচ্ছে গোদরেজের গ্রাসিয়া, জাপানি প্রযুক্তি, বুঝলেন? গোদরেজের গ্রাসিয়ায় ওষুধটাও কিন্তু খুব ভালো, এক ওষুধে অনেক কাজ হবে আপনার। একটু কস্টলি হবে ওষুধটা, একটু দামি, হাজার টাকার করলে দাম, হাজার টাকার কম বেশি একটু দাম আছে। হ্যাঁ, এইবার ওষুধটা কিন্তু লিটারে ওয়ান এম এল করে ডোজ আপনি যদি আলুতে ব্যবহার করতে পারেন, আপনার আলাদা কোনো আর মানে পোকামাকড়ের জন্য কোনো ওষুধ আপনাকে আর দিতে হবে না। গ্রেসিয়াটা খুব ভালো ওষুধ। যারা চাইছে যে এটা হচ্ছে আপনার আশি এম এল, আশি লিটার জল হয়, বললাম না একটু কস্টলি ওষুধ, এই ওষুধটা আপনি ব্যবহার করলে এটা আর অন্য কোনো ওষুধ দেওয়া লাগবে না।
এ ফাইলটা কতটা
আচ্ছা, নেক্সট যারা বলছে একটু কম দামি চাই, আপনি ঘাড্ডা কোম্পানি কাইট দিতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডক্স কার্ভ আছে এবং এসিটামপ্রাইড, ওই সাদামাছিগুলো পোকারও কাজ হবে, আর লেদা পোকারও যদি কোনো পোকা থাকে, পোকার সমস্যার জন্যই এই দুটো ওষুধ। যারা একটু কস্টলি খরচ করবে তারা এটা, আর যারা একটু মিডিয়াম খরচ এটা। যারা আরও মনে করছেন আমি অল্প একটু করেছি, এত দামি ওষুধ কিনবো না, তাদের জন্য আমরা যেটা রেখেছি, আপনি কেন একটু সাদা মাছিও লাগে, সস্তা ওষুধ, একদম সস্তা, পনেরো টাকার মধ্যে পেয়ে যান একতারা পাতা আর এই ডাচবান তেল একশো টাকার ভিতরে, একদম কম খরচে আপনার খুব ভালো ট্রিটমেন্ট পোকামাকড়ের জন্যে এটা আপনি করবেন। আর যেটা আপনাকে বলবো, যেটা আমরা এখন একটু দেখাবো, আমাদের যে গাছগুলো, এই যে গপ্পা সাজির যে আলু গাছ, আপনি দেখেন একটু ভাইজান, এই যে আলু গাছগুলো কত সুন্দর হয়েছে। আমাদের এবার মূল কাজ কিন্তু এই গাছটা এই জায়গায় রেখে আমরা ফোকাস করতে চাই। এবারে গাছটা খুব সুন্দর আছে, এই যে এই আলুর যে পর্ব মধ্যে, এই পর্ব মধ্যে তো খুব বড় হয়ে যায়, বুঝলেন, সরু লম্বা ডাংডাঙে হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ফলনটা খুব ভালো পাবেন না। এই জন্য আপনি যে প্রথম থেকে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, সেই হিসেবে যা বলেছি দিয়েছেন, গাছটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, এই তো দুই একদিন আগে সেচ দিয়েছে। আর আপনারা সেচের সময় একটা গুরুত্ব বিষয় আছে, অনেকে ভুল করে বেশি করে জল দিয়ে ফেলে, জলটা কিন্তু বেশি দেবেন না, আলু দেওয়ার দুই তিন দিনে হ্যাঁ যেন আপনার গোড়ায় কোনো রকম রসে গেলেই হবে, আর একটু শুকিয়ে যাবে তখন তাহলে গাছটা খুব ভালো হবে।
ভাটিতে উঠলে হবে না।
কেন জল যদি একবার বসে যায় সে গাছ ডাউন হয়ে যাবে, সমস্যা তৈরি হবে। আমাদের তাহলে এই গাছটাকে এখানে রেখে এবার আমরা মূল যেটা ফোকাস করব, আলুটাকে আমরা কীভাবে প্রোডাকশন বাড়াতে পারি, আলুর প্রোডাকশনটা আমাদের বাড়াতে হবে।
হুম ঠিক।
তাহলে আমাদের মূল যে কাজ করতে হবে, আমরা এবারে আসবো কীভাবে আলুর প্রোডাকশন বাড়াতে পারি গাছটা এখানে রেখে। তা প্রথমে আমরা দেখাই যে কালটার, এটা আছে সিনজেন্টার কালটার। যাদের গাছ খুব বড় হয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনি তার আগে আমাদের ওই ব্লু কপারটা দাও তো একটু দেখি। হ্যাঁ, ব্লু কপার, ব্লু কপার অথবা ব্লাইটক্স আর জিরো জিরো পঞ্চাশ, জিরো জিরো পঞ্চাশটা দেখি। ব্লু কপার যাদের গাছটা মনে করছেন আমার গাছটা একটু বড় হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি এই দুটো প্রোডাক্ট আপনি ভালো করে মিশিয়ে স্প্রে করেন। ব্লু কপার পার লিটারে আপনি আড়াই থেকে তিন তিন গ্রাম সাড়ে তিন গ্রাম দেন, এটা পার লিটারে চার থেকে পাঁচ গ্রাম দেন, জিরো জিরো পঞ্চাশ। এই দুটো মেডিসিন একসঙ্গে যাদের গাছটা একটু বড় হয়ে যাচ্ছে বা একটু লম্বা মতন হয়ে যাচ্ছে, আপনি ইউরিয়া বেশি দিয়ে ফেলেছেন, তাদের উদ্দেশ্যে বলছি এই দুটো দেবেন, তাহলে আপনার রেজাল্টটা ভালো পাবেন, গাছটা দেখবেন খুব সুন্দর হচ্ছে। এবার আমরা যেটা লাস্ট যাব, যে আমরা কিভাবে প্রোডাকশনটার দিকে লক্ষ্য করতে পারি গাছের ফলটা ভালো করার জন্যে। তা আমরা আসি এখন যেটা মূল ওষুধ, আপনি এই কালটার কালটার দেবেন। কালটারটা পার পনেরো লিটারে দশ গ্রাম মাত্র।
এটার কাজ কি?
এটা হচ্ছে আপনার প্রোডাকশনটা বাড়াবে, আলুর সাইজটাকে বাড়াবে, গাছটাকে গ্রোথটাকে যেখানে আছে সেখানে রেখে ও আলুর দিকে ফোকাস করিয়ে দেবে।
এই কালটারটা একটু কস্টলি প্রোডাক্ট, যারা একটু কমে যাইছে অন্যান্য কোম্পানিরও আছে, এই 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 শিকারও মাল আছে বিস্কট। এর মূল টেকনিক হচ্ছে প্যাক্লোবুটো জল টোয়েন্টি থ্রি এসসি। এই প্যাক্লোবুটা জল কালটারটা একটা বড় কোম্পানি, এটা একটু কস্টলি কিন্তু খুব অল্প লাগবে তো, তাতে আপনার রেজাল্টটা ভালো আসবে। আপনি কালটার বা এই দুটো প্রোডাক্ট প্রোডাক্টটা যখন একটা দিতে পারেন, এটা অনেক দাম কম বাহাতেরটা।
এটা কতদিন লাস্ট?
হুম, এটা লাস্টে আপনি ধরেন আপনার লাস্টের দিকে দেবেন, হারভেস্ট করার পনেরো দিন আগে, পনেরো কুড়ি দিন ধরেন আপনার এখন প্রথম দিকে আপনার একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিলেন, ওই আপনি ইসাবিয়ন বলেন বা অ্যাম্বিশন বলেন বা যখন একটা ভিটামিন দিলেন, আর সঙ্গে যদি আপনার একটু সাপোর্টিং কিছু করতে যান, আপনি হয়তো গাছ সুন্দর আছে, আপনি একটু ডাইথেনিয়াম যোগ করতে পারেন। আপনার তো ডাইথেনিয়াম আগের দিন কিলো নিয়ে এসেছিলেন, সেখানে ডাইথেনিয়ামের সঙ্গে একটা ভিটামিন যোগ করে ওটা ভালো করে স্প্রে করে দিলেন, আপনার যেটা এখন মূলত কাজ দিয়েছেন তো, আবার আপনি পাঁচ সাত দিন পরে এটা দেন।
আগের দিন দিয়েছিলেন সেটা দিয়েছি একবার আমি,
আর লাস্ট যেটা আপনি করবেন, আপনার গাছ সুন্দর আছে, আপনি পটাশ একবার দিতে পারেন, পটাশ বা ব্লু কপারটা গাছটা আরও সুন্দর হবে। দেওয়ার পরে আপনি লাস্ট স্টেজে স্প্রে করবেন কালটার, কালটারটা আপনি লাস্ট স্টেজে স্প্রে করলেন।
মানে ষাট দিনের দিকে কালটারটা মেরে দেবো আমি।
হ্যাঁ, পঁয়ষট্টি, হ্যাঁ ষাট, হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর দিনের মধ্যে এবার আপনি ষাট পঁয়ষট্টি দিনের দিকে আলুটায় আপনি কালটার সঙ্গে একটু পটাশও দিতে পারেন।
পঁচাত্তর দিনে, পঁচাত্তর দিনে আলু তোল, ষাট থেকে পঁয়ষট্টি দিনে,
গাছটা আপনার খুব সুন্দর আছে, এই হ্যাঁ শুয়ে সাইজটা ভালো হবে।
যাতে আলুর সাইজটা ভালো হয়ে যাবে।
তা আমরা আমরা আপনাদের মোটামুটি এ পর্যন্ত দেখালাম যে আলু গাছে কত সুন্দর টিউবার হয়েছে, আলুগুলো গাছগুলো সুন্দর আছে। আমরা আপনাদের চাই মূলত যে উদ্দেশ্য Sathi Nursery, যে আপনাদের ফসলের যেন সঠিক পরিচর্যার মাধ্যমে কিভাবে আপনাদের উচ্চ ফলন দিতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এখানে আসা। এবং আপনারা আমাদের সঙ্গে আপনাদের মতামত শেয়ার করেন, এবং আমরা আমাদের ব্যবসা দোকান ছেড়ে আপনাদের জন্যে ভিডিও দেওয়ার জন্য এখানে এসেছি। আমরা আপনাদের আমাদের সঙ্গে থাকলে আরও পাঁচজনকে এই ভিডিও পৌঁছে দিতে পারবো। আপনি লাইক এবং শেয়ারের মধ্যে দিয়ে আমাদের আরও উৎসাহ উদ্দীপনা বাড়াতে পারেন। আমরা আছি আপনাদের কাছে আর চল্লিশ বছর ধরে Sathi Nursery প্রায় চার দশক আপনাদের পাশে আছে এবং ইনশাল্লাহ থাকবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলু চাষ ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ও আলম ভাই, আলম ভাই, আরে শোনো শোনো, বলতেছি তুমি তো এবারে জমিতে একেবারে বাম্পার ফলন পাচ্ছ, তা আসল এই রহস্যটা কি বলো দিনি?
বাবা মানে অনেক।
<laughs> রহস্যের কিছু নেই গোপাল ভাই, আসলে বাম্পার ফলন দেওয়ার মালিক হলো সৃষ্টিকর্তাই। তবে হ্যাঁ, তোমাকে সঠিক মাল সঠিক দোকান থেকে ক্রয় করতে হবে, কেননা দোকানদারের সুপরামর্শ দরকার। ও আচ্ছা, বলছি তুমি কোত্থেকে সব কেন বলো দিনি? আমি আমি তো সব সময় Bagjola বাজারের Sathi Nursery থেকেই কিনি। হ্যাঁ, Sathi Nursery থেকেই সার, বীজ, কীটনাশক সব কিনি। কেননা মোস্তাফা ভাই মানে সাথী নার্সারির প্রোপাইটার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে কীটনাশকের উপর ট্রেনিং প্রাপ্ত।
যার ফলে ওনার কাছে সুপরামর্শ পাওয়া যায়, সঠিক ওষুধ, সঠিক বীজ, সঠিক সার পাওয়া যায়। ও, এবারে বুঝতে পারলাম। তাহলে আর আমিও ভুল করব না। এবার থেকে আমিও Bagjola বাজারের Sathi Nursery থেকেই সার, বীজ, কীটনাশক কিনব। চললাম গো আলম ভাই।
বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেকে পূর্ণতা। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
যারা উন্নত কোয়ালিটির সার, বীজ, কীটনাশক কিনে নিশ্চিন্ত হতে চায়, তারা সাথী নার্সারির কথাই বলে।
Sathi Nursery, যে নামের সাথে জড়িয়ে আছে সুদীর্ঘ প্রায় চার দশকের সুনাম ও ঐতিহ্য।